সকাল অথবা বিকেলে এমন নরম তুলতুলে স্বাস্থ্যসম্মত নাস্তা যদি তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel M R cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি অনেক বেশি স্বাস্থ্যসম্মত আর মজার একটি recipe. আর যাদের বাচ্চারা মোটেও সবজি খেতে চায় না তারা চাইলে এইভাবে নাস্তাগুলো তৈরি করে tiffin এও দিতে পারেন। আশা করি প্রত্যেকেই খুবই পছন্দ করবে। তো নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে সাদা আটাটাই ব্যবহার করেছি। হাফ কাপ পরিমাণ বাঁধাকপি ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি। গাজর দিয়ে দিচ্ছি হাফ কাপ, পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। পেঁয়াজ কলির পরিবর্তে আপনারা এখানে চাইলে পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। টমেটো দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চারটি। চারটি কাঁচামরিচকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করতে পারেন। রসুন কুচি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, ধনেপাতা দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, আর সাথে দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ পরিমাণ লবণ এখানে আমি ব্যবহার করেছি। এক চা চামচ পরিমাণ সরিষা দিয়ে দিচ্ছি। এখানে সাদা এবং হলুদ সরিষাটাকে একসাথে মিশিয়ে আমি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগির ম্যাজিক মশলা। এখানে ম্যাজিক মশলাটা ব্যবহার করলে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি এখানে এক প্যাকেট পরিমাণ ম্যাজিক মশলা ব্যবহার করেছি। এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে একটু ঘন করে ব্যাটার তৈরি করে নিচ্ছি। অতিরিক্ত পাতলা করে ব্যাটারটা তৈরি করবেন না, অতিরিক্ত পাতলা হয়ে গেলে সেক্ষেত্রে আরেকটু আটা মিক্সড করে আপনারা ব্যাটারটাকে ঘন করে নিতে পারেন। বেশি পাতলা হয়ে গেলে সেক্ষেত্রে পারফেক্টলি নাস্তাটা তৈরি করতে পারবেন না। এখন আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এই কনসিস্টেন্সিতে আসলে বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্টলি তৈরি হয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, আর তেলটাকে একটা টিস্যুর সাহায্যে একটু মুছে নিচ্ছি আর চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি। তাওয়াটা গরম হয়ে আসলে এখান থেকে এক চামচ ব্যাটার নিয়ে আমি তাওয়ায় দিয়ে দিচ্ছি আর চামচের সাহায্যে একটু চারপাশে ছড়িয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ব্যাটারটা অতিরিক্ত পাতলা হয়ে যায়নি। এখন এটাকে ঢেকে প্রায় এক মিনিটের মতো রেখে দিব। এক মিনিট পর আমি এটাকে একটু উল্টে দিচ্ছি, উল্টে আরও প্রায় এক মিনিটের মতো ঢেকে রেখে দিব। এই নাস্তাগুলো তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিট সময় ব্যয় করলেই দেখবেন একদম পারফেক্টলিভাবে নাস্তাগুলো হয়ে যাবে। এখন আমি নাস্তাটা আবারও একটু উল্টে দিচ্ছি আর এ পর্যায়ে আরও প্রায় এক মিনিটের মতো ভেজে আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। এই একই প্রসেসে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো দেখতেই শুধু সুন্দর না, খেতেও অনেক বেশি মজা। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।